আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? কি অবস্থা সবার? বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে আমি নতুন দিনে আরেকটি ভিডিও নিয়ে আসব, বিজনেসের ভিডিও। তো আজকে মূলত এই বিজনেস সংক্রান্ত ভিডিও আপনাদের কাছে মাঝে আমি শেয়ার করে দিলাম। আজকে আমার একটি পার্সেল এসেছে, আর সেটা হচ্ছে আমার থ্রি পিসের বিজনেসের জন্য কিছু প্রোডাক্ট এসেছে আমার কাছে, মানে থ্রি পিসের প্রোডাক্ট, যেটা আপনাদেরকে বলেছিলাম কয়েকদিন আগে যে আমি শেয়ার করব। আপনাদেরকে তো বলেছি বন্ধুরা যে আমি বিজনেস করতে চাই মহিলাদের প্রোডাক্ট নিয়ে, তো ইনশাল্লাহ শুরু করে দিলাম। আপনারা যদি দোয়া করেন এবং আপনাদের সাপোর্ট থাকে হয়তো আমি পারবো। তো সবার দোয়াটা অবশ্যই আমি আশা করছি। প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর সাপোর্ট ছাড়া কোনো মানুষই কিন্তু তার নির্দিষ্ট লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারে না। তারও আগে আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টিকর্তা, ওনার করুণা তো অবশ্যই লাগবে, ওনার দয়া তো লাগবেই, তারপর হচ্ছে আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট। তাহলেই আমি পারবো একদিন আমার অসাধ্যকে সাধন করতে। বন্ধুরা, এই প্রোডাক্টটা আমি আজকে হাতে পেয়েছি, অর্ডার করেছিলাম দুই তিন দিন আগে। তো এই প্রোডাক্টটা এখন খুলে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা কমেন্টে অবশ্যই আমাকে বলবেন আমার এই উদ্যোগটা নেওয়া কি ঠিক হয়েছে বা আপনাদের কি মনে হয় কতটুকু ভালো হয়েছে। আমি তো মনে করি বন্ধুরা, ঘরে বসে নারীদের কিছু না কিছু করা উচিত। একটা সময় কিন্তু আমার শখ ছিল মহিলাদের প্রোডাক্ট নিয়ে, তো এটা বেশ কিছুদিন আগে, মানে কয়েক বছর আগে। তারপর হচ্ছে বিভিন্ন ঝামেলার কারণে, পারিবারিক ব্যস্ততা, অনেক কারণে কিন্তু আমি আর শপটা মানে অ্যাক্টিভ রাখতে পারিনি, শপটা চালু রাখতে পারি নাই। তো যাই হোক, এখন আবার অনেক দিন হয়ে গেছে, ইচ্ছে করছে যে কিছুটা করি। তো আমার কাছে এটাই সবচেয়ে বেস্ট মনে হয় মেয়েদের জন্য ঘরে বসে কাপড়ের বিজনেসটা। তো কাপড় ছাড়াও আমরা কিন্তু অনেকে অনেক কিছুই করি, কেউ খাবারের কাজ করে থাকে, খাবার তৈরি করে অনলাইনে সেল দেওয়ার চেষ্টা করে, বা বিভিন্ন প্ল্যাটফর্ম নিয়ে কিন্তু আমরা কাজ করি ইদানিং বা করে থাকি, করার চেষ্টা করি। তো আমার কাছে মনে হচ্ছে আমার জন্য এটাই হয়তো বেটার হবে, আমার পক্ষে এটাই পসিবল। একসময় ঘরে বসেও কিন্তু আমি এই বিজনেসটা করেছি টুকটাক। তো তারপর আমি অসুস্থ হয়ে যাই, আমার কিছু সমস্যা আছে, থাইরয়েড আছে, তারপর হচ্ছে এজমা, এই সমস্যার কারণে আসলে আমি বিজনেসটা আর চালু রাখতে পারিনি। তো বন্ধুরা, এখন আবার পুরোদমে ইচ্ছে হচ্ছে যাই হোক, এত কথা না বলে আপনাদেরকে কিন্তু আমি আমার প্রোডাক্টগুলা মানে উপর থেকে দেখিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে আমি এভাবে শেয়ার করে দেব। আর নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রত্যেকটা থ্রি পিস খুলে খুলে দেখাবো, কোনটা কীরকম ওড়না, তারপর থ্রি পিসটা, তারপর হচ্ছে সালোয়ার কাপড়, সব কিছু আপনাদেরকে দেখাই দেখিয়ে দিব এবং এর দাম সম্পর্কেও আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর ঘরে বসে আপনারা কিভাবে বিজনেস করতে পারেন সেই সম্পর্কে আমার পক্ষ থেকে আপনাদেরকে আমি আইডিয়া দিয়ে থাকবো, মানে আইডিয়া দিব আর কি। বন্ধুরা, আমার কথাবার্তা একটু এলোমেলো হয়ে গেলে আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন, যেহেতু প্রথম প্রথম এই টাইপের ভিডিও দিচ্ছি মানে এই চ্যানেলে, তাই কথা বলতে অনেক সময় কিছুটা প্রবলেম হচ্ছে। তো কি আর করা বন্ধুরা, কিছুই করার নাই। আপনারা আমাকে সাপোর্ট করবেন এটাই আমি আশা করছি অল টাইম। যে আপুরা অন্তত আছেন, আপুরা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আমি ভাবছি যেটা। আর আপনারাও যদি এরকম বিজনেস করতে চান, অবশ্যই এই টাইপের ভিডিও আপনাদেরকে আমি আমার চ্যানেলে প্রেজেন্ট করব এবং আমার কাছে যে আইডিয়াগুলো আছে বা আমি জানি সেগুলো আপনাদের মাঝে সবসময় শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আমি এনেছি বলে না, আসলে আমার নিজের কাছে মনে হচ্ছে প্রত্যেকটা থ্রি পিস আমি একটা একটা করে বানিয়ে পরে ফেলি, কিন্তু সেটা তো আর হবে না। অবশ্যই বানাবো, এখান থেকে এক দুইটা তো বানাবোই ইনশাল্লাহ, আর বাকিগুলো সেল দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রথম যেহেতু এখনকার মতো যেহেতু প্রথম প্রথম এনেছি, এগুলো যদি বানিয়ে ফেলি তাহলে কি কিভাবে হবে, তাই ইচ্ছা থাকা সত্ত্বেও নিজে এখন বেশি বানাতে পারবো না, এক দুইটা বানাবো। দেখেন বন্ধুরা, আসলেই বলেন তো আপনারা, যদি ভালো লাগে কমেন্ট করবেন, আমি উৎসাহ পাবো। আর ভালো কাজে উৎসাহ দেওয়া আমাদের কিন্তু প্রত্যেকেরই উচিত। যে যে কাজ করি না কেন অন্যের কাজকে সাপোর্ট করতে হবে, তাহলেই দেখবেন আপনাকেও সবাই সাপোর্ট করছে। একদিন আপনিও হয়তো আমার মতো একজন ছোট বা আমার থেকে অনেক বড় উদ্যোক্তা হতে পারেন। বাংলাদেশের অনেকের কাছে আপনি হয়তো পরিচিতি হতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও মূলত এই পর্যন্তই ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিও মূলত এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওতে কিন্তু ভুলে যাবেন না, আমি প্রত্যেকটা থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করব, কীরকম হয়েছে সবাই দেখবেন। একদম খুলে খুলে পুরোটাই দেখিয়ে দিব। থ্রি পিসের ওড়না, তারপর হচ্ছে থ্রি পিসটা কীরকম, তারপর সালোয়ার কাপড়, সবকিছু সম্পর্কে ডিটেলসে বলবো, কতটুকু কাপড় আছে সেটাও বলবো।